আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আবারও চলে আসলাম বিলের দিকে, ছোট ভাই সাইমনের সাথে। ও তাদের জমি দেখতে আসছে। পানি কিছুটা কম এই জন্য। তো আমরা কিছু ছোট ছোট সুন্দর মুহূর্ত ক্যামেরা বন্দি করার চেষ্টা করলাম, যেমন সূর্য প্রায় শেষের দিকে, সূর্য ডুববে। তো আমরা এখানে তাদের জমিটা দেখতেছিলাম, ওই সামনে ঘাসগুলোর দিকে জমিগুলো দেখতেছিলাম। এখানে কিছুটা ফুল ফুটছে, কেমন ফুল জানি না সেটা এগুলো কেমন, তো ওইগুলোর কিছু শট নিলাম। তারপরে কচু ক্ষেত, এই জায়গায় কচু হচ্ছে রাস্তার পাশেই, এগুলো নিতেছিলাম। আলোটা অনেক সুন্দর আসছিল সূর্যের কারণে, এগুলো আমরা ক্যাপচার করার চেষ্টা করতেছিলাম। তারপরেই গেলাম সামনের দিকে, গিয়ে পিছনের দিকে দেখলাম সূর্যটা মোটামুটি মাশাআল্লাহ ভালোই দেখা যেতেছিল, আলোটা বিকেলবেলার আলো, তো ওইটা আমরা নিলাম। এখানে কিছু ক্ষেতের ঘাস ক্লিন করা হয়েছে, আমাদের এদিকে বলে ক্ষেত গুতানো, তো এগুলো ক্লিন করা হয়েছে, ওইগুলো নেওয়ার চেষ্টা করলাম। তো আজকের জন্য এখানেই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।